ছড়িয়ে যাচ্ছে দেশের প্রতিটি আনাচে কানাচে।
পিছনে একটা ক্যামেরা আছে।
আমার মনে হচ্ছে বনশ্রীতেই প্রায় পাঁচটির বেশি এই হালাল স্টোর হয়েছে। আমি মিমি তো প্রায় তিনটির মতো ওপেনিং করেছি, হ্যাঁ? আমি মিমি তিনটার মতো ওপেনিং করেছি। এবং একটা জিনিস যখন একই জায়গায় বনশ্রীর মতো জায়গায় বারবার ওপেন হয়, এটা মানে হচ্ছে যে কি পরিমাণ চাহিদা থাকে। একটা স্টোরের ভেতরে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কি পরিমাণ অথেন্টিক, এবং আপনারাই কিন্তু পারেন এই জিনিসগুলো ছড়িয়ে দিতে। দেখেন, আমি যে কথাগুলো বলবো সেগুলো শুধু ব্যবসায়িক উদ্দেশ্য না। আমাদের আহ পুরান ঢাকায় আপনারা জানেন, সবাই অবগত আছেন যে রং মিশিয়ে কি পরিমাণ ভেজাল পণ্য তৈরি করা হয় এবং সেগুলো মেখে কত মা বোনের স্কিন নষ্ট হয়ে যাচ্ছে, কত ভাইয়ের ত্বক পুড়ে যাচ্ছে, ক্যান্সার হচ্ছে, সেই জিনিসগুলো। কিন্তু আমাদের এই রিমা গার্ডেন স্টোরে যে প্রোডাক্টগুলো আছে, আপনারা এখন জানেন যে রিমা গার্ডেন কিন্তু আমেরিকান বেসড একটা কোম্পানি, মানে হচ্ছে এটা রেজিস্ট্রেশন হচ্ছে আমেরিকায়। তো যে কোম্পানির রেজিস্ট্রেশন হয় আমেরিকায় এবং আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকায়, তো আমরা কিন্তু সর্বোচ্চ মান এবং প্রযুক্তি যাচাই বাছাই করে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা এখানে আনি। আমাদের যত প্রোডাক্ট আছে, লিলি, আইল্যান্ড, লিও, জেজো স্কিন, সিওডিন, এবং আমাদের যে হোম কেয়ার আছে টাইলক, সানবিট, অনেক এবং আরো যা যা আছে সবকিছু কিন্তু সর্বোচ্চ মান সম্পন্ন। এবং আপনারা রিসেন্টলি শুনেছেন যে আমাদের হালাল সাবান এসেছে, ঠিক আছে? এখন কিন্তু প্রায় এক হাজার বিলিয়ন ডলারের চেয়েও বেশি সারা ওয়ার্ল্ডে হালাল মার্কেট অনেক শুরু হয়ে গেছে। তো এগুলো বলার উদ্দেশ্য, এই ইনফরমেশন বলার উদ্দেশ্য এটাই যে রিমা হালাল ইউরোপ আমেরিকায় যে যেই মেশিনারিজ গুলোতে আমাদের পণ্য তৈরি হয়, যে কাঁচামাল গুলোতে তৈরি হয়, আমরা কিন্তু সেম ক্যাটাগরিতে খরচ করে আমরা সর্বোচ্চ মান যাচাই করে আমরা আমাদের ফ্যাক্টরিতে সেগুলো তৈরি করছি। এবং অলরেডি বিএসটিআই কর্তৃক আমাদের সার্টিফিকেট এসেছে। আহ বাজারে কিন্তু অনেক হালাল অনেক শুনেছিলাম যে হালাল সাবান এসেছে, সেগুলো কিন্তু বিএসটিআই সার্টিফিকেট পায়নি। আমরাই প্রথম লিলি হালাল সাবান আমরা বিএসটিআই সার্টিফিকেট পেয়েছি এবং আমরা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের সার্টিফিকেট পেয়েছি এবং আরো অনেক সার্টিফিকেট, পরিবেশ বান্ধব সার্টিফিকেট, এরকম আরো অনেক সার্টিফিকেট নিয়ে আমরা যিনি হালাল সাবান আমরা নিয়ে এসেছি। এবং যেটা বলছিলাম যে ভেজাল পণ্যের বিরুদ্ধে বাংলাদেশের কোনো কোম্পানি কিন্তু সাহস করে এগিয়ে যায়নি, আমরা কিন্তু সাহস করে এগিয়ে গিয়েছি। এই যে মিম দাঁড়িয়ে আছে, আমি এবং আরো যারা আমাদের শিল্পীবৃন্দ আছে, সবাই ভেজালের বিরুদ্ধে আমরা সোচ্চার। আমরা চাই না বাংলাদেশে কোনো মানুষ, কোনো মা বোন, কোনো ভাইরা ভেজাল পণ্য দেখে শারীরিকভাবে অসুস্থ হয়। তাহলে আরেকটা কথা বলি, আমাদের যে পণ্যগুলো আছে, আমাদের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো হচ্ছে Paraben free. Paraben paraben এমন একটা জিনিস যেটা চুলের এবং ত্বকের ক্ষতি করে, হ্যাঁ, সীসা থাকে এইসব প্রোডাক্টে, সেগুলো থেকে মুক্ত আমরা। তো আমরা একদম মানুষের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছি এবং এই কোম্পানিটা যেন ধীরে ধীরে মানুষের আস্থার নাম হয়। এবং আমরা কিন্তু আমাদের রোজার সময় বলি বা বিভিন্ন প্রোগ্রামে আমরা এই যে স্কুটি গিফট করলাম, এর আগে নগদ পুরস্কার দিয়েছি। আমরা সর্বক্ষণ, যেহেতু আমরা আমেরিকান আমাদের রেজিস্ট্রেশন হলেও আমরা তো বাংলাদেশে, তো আমরা চাই বাংলাদেশের মানুষের সাথে বেশি কাজ করতে। এবং আরেকটা গুড নিউজ দিই আপনাদেরকে, এই হারম্যান স্টোনের এবং হারম্যান প্রোডাক্টের এত চাহিদার কারণে কিন্তু ব্যাংকক, মালয়েশিয়া, ভিয়েতনামে কিন্তু অলরেডি আমরা অলরেডি আমাদের প্রোডাক্টটা আছে এবং প্রচুর পরিমাণে আমরা রপ্তানি করছি। এবং ইন ফিউচারে ইউএসএ এবং কানাডার সাথে কথা হচ্ছে। আপনার হয়তো এগুলো অবিশ্বাস্য লাগছে, কিন্তু এগুলো আসলে ঘটনা সত্য। আপনি একটু পেপার পত্রিকা পড়লেই পাবেন। তো আমি আর বেশি কিছু বলবো না, আমি শুধু বলবো যে সাংবাদিক ভাই বোন যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, সাপোর্ট দিবেন বিমান ফার্মাকে, আর আমরা দেশের মানুষের জন্য সত্যি কাজ করছি। ধন্যবাদ সবাইকে। এখন আমি রিকোয়েস্ট করবো আমাদের হারম্যানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমার নায়িকা আপনাদের উদ্দেশ্যে এবং হারম্যান নিয়ে কিছু কথা বলবো, কারণ সে হারম্যান নিয়ে গত এক বছর ধরে।